তো আমরা এসেছি ঘুরতে, আর ঘুরতে এসে এখান থেকে গরম গরম কচুরি খাওয়া হচ্ছে ফাঁকা মাঠে, দেখতেই পাচ্ছ পুরোটা চারোদিকে ফাঁকা। এইখানে দেখো তোমাদের দাদা ভাই কি করছে, দেখি কি করছো গো?
রুটি ভাজছি গরম গরম পুজোর জন্য নিরামিষ রুটি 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 কুমড়োর তরকারি,
এই যে তোমাদের দাদা ভাই এখানে রুটি ভাজছে, আর হচ্ছে এখানে আলু মটরের তরকারি হয়েছে, আর এখানে হচ্ছে ছোলা দিয়ে চাল কুমড়োর তরকারি। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম, আর এখন যাব ভোট দিতে আমরা। এদিকে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে। তো চলো, ভোটের কথা তো বলা যাবে না কাকে দিব, ওটা তো সিক্রেটই, কিন্তু যাচ্ছি সেইটুকু ভিডিওটা করব, কোথায় যাচ্ছি।
সিগারেট বিড়ি না, সিগারেট।
হ্যাঁ হ্যাঁ, তো চলো ভোট দিতে যাওয়া যায়।
ভোট দিতে যাবো। জয় শ্রীরাম।
তো আমরা ভোট দিয়ে চলে এসেছি, বাট ভিডিও করতে পারলাম না। এই দেখতে পাচ্ছ ভোটের নিশানি। আসার সময় তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে দিল কুলফি, আর এদিকে মামামও খাচ্ছে কুলফি। তো ভাবলাম ভোট দেওয়ার ওইখানে ভিডিও করবো, বাট এত পুলিশ ছিল আমার দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলাম, তাই আমি ভিডিও করতে পারিনি। আমরা ভোট দিয়ে এসে ঘুমিয়েছিলাম, অনেকক্ষণই আজকে ঘুম হয়েছে, পাক্কা 2 ঘন্টা মতো ঘুমিয়েছি না গো, 2 ঘন্টা মতন আমরা ঘুমিয়েছি। আর তোমার দাদাভাই এই সবেই দাড়ি কেটে আসলে দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেল। আর এখন চা খাচ্ছি বিকেলে। বিকেলে এখন বাজে 5:30, এখন আমরা চা খেতে বসেছি। তো আমরা একটু ছাদে আসলাম, মানে নিচে অনেকক্ষণ ধরে বসেছিলাম, ধরলাম একটু ছাদে যাওয়া যাক। আর ছাদে আমি খাচ্ছিলাম লিচুর জুস। তো লিচুর জুসটা অত টেস্ট ছিল না, ভালো ছিল না, তবুও খাচ্ছিলাম, বেশিটা খাইনি আমি। রেডি হয়ে গেছি। রেডি বলতে কি এটা নর্মালি ড্রেস, এটা ফ্রক একটা আছে, যেগুলো শর্টকাটে পরে নিই। তো একটু বাইরে বেরাবো, ঘুরে আসি, ভালো দেখো বাইরে যাবে তো কি খুশি।
আর এদিকে মাম্মাম বাইরে ঘুরতে যাবে বলে কত খুশি। আর এদিকে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। আর সত্যি বিকালবেলা ওয়েদারটা এতটা ভালো ছিল কি ঘুরতেও খুব ভালো লাগছিলো। আর দেখতে পাচ্ছ বাতাস উঠে গেছিলো। আর আমরা যাচ্ছি একটু বাঁধের ওইদিকে ঘুরতে, বাইপাসের ওই সাইডে।
মাম্মামকে দেখে হাসি পাচ্ছিল, মাম্মাম বলছে মা ক্যামেরাটা উঁচু করো, উঁচু করো। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, দারুণ করেছে। আর আমরা এর সঙ্গে কচুরি নিয়ে এসেছি, কচুরি খাওয়া নিয়ে মামা বের কর। দারুণ লাগছে কিন্তু ওয়েদারটা, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে, একদম ফাঁকা। আর পাশে আমাদের বিএম গার্ডেন, বিএম গার্ডেনের পিছনে আছি আমরা।
তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ি। আজকে সারাদিনটা খুব খুব ভালো কেটেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।